আন্দাভূত আয়াং লোকে তানুকেত্তা বিপাস্যতে সাকুন্তু জালমুত্তু সা আপায়া সাগায়া গাচ্ছান্তি। যেমন আকাশে মাঝে মাঝে ঝাঁক ঝাঁক পাখি উড়ে, কিন্তু কিছু কিছু পাখি যখন ধান খেতে ধানকে আহরণ করার জন্য যখন যায়, তখন ধানের মালিক সেখানে জাল নিক্ষেপ করে। যখন জাল নিক্ষেপ করে সেখান থেকে কিছু পাখি নিজের শক্তি দিয়ে উড়ে যায়, আবার কিছু কিছু পাখি সে জালে বন্দী হয়ে মৃত্যুবরণ করে। অর্থাৎ বেয়াদ হাতে অথবা মালিকের হাতে তারা দণ্ডপ্রাপ্ত হয়। ঠিক অনুরূপভাবে আমাদের এই জীবনটা হচ্ছে কারাগার সদৃশ্য, বন্দি সদৃশ্য, অন্ধকার সদৃশ্য। আন্দাভূত আয়াং লোকে তানুকেত্তা বিপাস্যতে সাকুন্তু জালমুত্তুসা আপায়া সাগায়া গাচ্ছান্তি। মানবগণ, এই অন্ধকার জগৎ থেকে আমরা কিছু কিছু মানুষ মুক্ত হতে পারি, পাখি নিয়াই জালমুক্ত হতে পারি। যে পাখি একসাথে উড়ে জালকে ছেদ করে তাদের জীবনকে রক্ষা করে, অনুরূপভাবে আমাদের উপাসক উপাসিকাগণ মনোবলে পুণ্যশক্তিকে নিজের জীবনে অধিকভাবে সঞ্চয় করে সংসার দুঃখকে ছেদ করতে পারে। আর যদি কোনো রকম দুর্বল হয়, কোনো যদি প্রচেষ্টাহীন হয়, তাহলে সেই জালে বন্দি পাখির মতো সংসারে বন্দী হয়ে মানবগণ অহরহ দুঃখ ভোগ করে। এই গাথাটি ভাষণ করেছিলেন জগৎপূজ্য মহাকারণিক তথাগত বুদ্ধ শ্রাবস্তি জেতবন বিহারে এই দেশনাটি করেছেন। কাকে উপলক্ষ করে? আপনাদের মতো সাধারণ এক উপাসিকাকে উপলক্ষ করে। সে ছিল তাঁতি কন্যা।